মাত্র 18 টাকা পিস।
18 টাকা পিস। কালার আছে, এই যে কালার আছে, এগুলো 18 টাকা।
এই যে একটা কালার আছে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে একটা, এই যে এখানে একটা ডিজাইন আছে, ডিজাইনটা দেখতে।
আর একটা কালার এই।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও আপনাদেরকে নিয়ে আসলাম আমরা কম দামে টাইলস কোথায় পাবেন সেই সন্ধান দিতে। আজকে আমাদের সাথে আছে নানা। নানা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কি সাইজ দেখাবেন আজকে?
8-12 দেখেন স্যার, 8-12।
8-12। দেখি একটু সামনে এনে দেখান।
জি, এই যে 8-12, এগুলো 18 টাকা পিস।
আচ্ছা, 8-12 কত করে নানা এগুলা? 18 টাকা পিস।
জি, 18 টাকা পিস। এই যে আরেকটা কালার, এই 18 টাকা পিস,
আচ্ছা দেখেন, এই যে আরেকটা কালার, মাত্র 18 টাকা পিস। আচ্ছা, এগুলো নিতে গেলে পিস হিসাবে নিতে হবে নাকি?
পিস হিসাবে 8-12।
আচ্ছা, 8-12 এগুলো পিস হিসাবে নিতে পারবেন মাত্র 18 টাকা করে।
জি, 18 টাকা।
দোকানে এগুলো কত করে নানা?
দোকানে এগুলো চল 38 টাকা স্কোয়ার ফিট।
দোকানে 38 টাকা।
জি জি, এই যে একটা কালার,
এই যে দেখেন, এই যে 8-12, এই যে দেখেন একটা কালার, ঠিক আছে। অফুরন্ত অফুরন্ত আজকে 8-12 সাইজের মাল দেখাবো। এই যে দেখেন সবই ফ্রেশ, খালি জাস্ট খোলা আকাশের নিচে আছে বলেই হচ্ছে এগুলো একটু সিগারেট হয়ে গেছে।
জি
দেখেন এই যে এগুলা মাত্র 18 টাকা, মাত্র 18 টাকা নিতে পারবেন।
18 টাকা।
এই যে একটা কালার আছে।
এই একটা কালার আছে,
যারা একদম কম দামে টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও সুপার স্পেশাল, ঠিক আছে। এই যে একটা চাচার, ঠিক আছে, এই যে দেখেন 8-12 সাইজ অনেক অনেক আছে। এই যে দেখেন, হ্যাঁ, মাত্র 18 টাকা।
এই যে কালার আছে 18 টাকা।
এই যে দেখেন, ও রে, এই যে একটা মাত্র 18 টাকা।
এই যে 18 টাকা পিস, এগুলো 18 টাকা।
দেখেন সুপার ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ, 18 টাকা, 18 টাকা।
এই যে দেখেন 18 টাকা, এই যে দেখেন 18 টাকা, ঠিক আছে।
এই একটা 18 টাকা।
এগুলো জাস্ট কার্টুন নাই, এই কারণে হচ্ছে সিগারেট হয়ে গেছে। কার্টুন থাকলে এ গ্রেড থাকতো, দোকানে এগুলা নিতে হয়তো 40 থেকে 45 টাকা স্কোয়ার ফিট হিসাবে। এগুলো মাত্র এখানে পাবেন 18 টাকা পিস হিসেবে। তো অফুরন্ত ডিজাইন আছে, এই যে এখানে একটা ডিজাইন আছে। হ্যাঁ, তো যারা নাকি দূর দূরান্ত থেকে আসবেন ফোন দিয়ে আপনারা এখানে ঠিকানা জিজ্ঞেস করে নিয়ে আসবেন।
এই যে এই কালারের শেষ নাই, এই যে মিনিমাম 100-150 কালার আছে।
এখানে আসার ঠিকানা কি না?
এই যে একটা কালার।
না,
এই দিকটা আসার ঠিকানা হইলো Savar Ashulia unique bus stand, Satata tiles company.
আচ্ছা, সততা টাইলস কোম্পানিতে এখানে আসলে কিন্তু আপনারা অফুরন্ত মালগুলো নিতে পারবেন। এই যে এগুলা, তারপরে হচ্ছে এই যে এইখানে, তারপরে এইখানে দেখেন লট বাই লট। তো না না, এখান থেকে মাল নেওয়ার মানে এই কি?
এই মাল নেওয়ার হইলো গাড়ি ঠিক করে দেবো আমরা, লেবার বিল, গাড়ি ভাড়া সব পাঠিয়ে দেবে।
আচ্ছা,
এই একটা কালার আছে মাল, এই যে কালার
এই একটা কালার 8-12, ঠিক আছে।
8-12।
এই একটা কালার আছে 18 টাকা, ঠিক আছে।
এই একটা কালার আছে 8-12, 18 টাকা।
এই একটা কালার আছে, হয়রান হয়ে যাবো আজকে ডিজাইনটা দেখতে।
এই একটা কালার আছে, আর একটা কালার এই
এই যে একটা মাত্র 18 টাকা, ঠিক আছে।
18 টাকা পিস।
এই একটা আছে মাত্র 18 টাকা।
এই একটা কালার আছে 18 টাকা পিস।
আচ্ছা, এই যে দেখেন কত কালার, ডিজাইনের অভাব নাই, ঠিক আছে।
এই যে একটা কালার আছে,
এই যে একটা কালার দেখেন, এই একটা কালার, এই একটা কালার সিরামিক বডির, ঠিক আছে।
এই একটা কালার সিরামিক্স।
তো দর্শক বন্ধুরা, আমরা প্রচুর কালেকশন দেখলাম। তো এখানে আসার ঠিকানা আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেই অনুযায়ী আপনারা আসবেন। তো।